প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে যে একদিন ভোরবেলা গল্পটি রয়েছে তার প্রেক্ষিতে যে ছকটি রয়েছে সেই ছকের সমাধান নিয়ে। তোমরা নিশ্চয়ই একদিন ভোরবেলা গল্পটি পড়েছো। গল্পটি খুব সুন্দর একটা সহজ সাবলীল গল্প। সেই গল্পের উপর ভিত্তি করে 156 নম্বর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, সেই ছকের কিছু প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। চারটা প্রশ্ন রয়েছে তোমাদের ছকে, সেই চারটা প্রশ্নের উত্তর কিরূপ হবে আসো আমরা সেটা দেখে নিই। একদিন ভোরবেলা গল্প থেকে আসলে এই প্রশ্নগুলো জানতে চাওয়া হয়েছে। সেই গল্পের উপর ভিত্তি করে প্রথম যে প্রশ্নটি তোমাদের কাছে জানতে চাইছি সেটা হচ্ছে যে কাহিনী কি নিয়ে, গল্পটার আসলে কাহিনীটা কি নিয়ে। তো আমাদের এই গল্পটার কাহিনী খুবই সাধারণ, সেটা হচ্ছে বৃক্ষ নিধন প্রসঙ্গকে কেন্দ্র করে এই গল্পের কাহিনী গঠিত হয়েছে, তাই না? বৃক্ষ নিধন এই বিষয়টাকে কেন্দ্র করেই গল্পটি গড়ে উঠেছে। দ্বিতীয়ত কি কি ঘটনা আছে এই গল্পে, এই গল্পে কি কি ঘটনা রয়েছে? প্রথমত শিউলি ভোরবেলা ফুল কুড়াতে যাওয়া, দ্বিতীয়ত শিউলির সঙ্গে চারা বটগাছের শিকড়ের কথোপকথন, তৃতীয়ত শিকড় কর্তৃক পৃথিবী সহ বাংলাদেশের বৃক্ষ নিধনের বর্ণনা, যেটা কিনা মূল বিষয় এই গল্পের। আচ্ছা, এই ঘটনাগুলোই কিন্তু গল্পে আমরা দেখতে পেয়েছি। এই গল্পটার মধ্যে কোন কোন চরিত্র আছে? আসলে অনেক বেশ বড় একটা গল্প, কিন্তু গল্পটা বড় হলে এর মধ্যে শুধু দুইটা চরিত্র আমরা পেয়েছি। এক নাম্বার হচ্ছে শিউলি, দুই নাম্বার হচ্ছে চারা বটগাছের শিকড়। ঠিক আছে, চারা বটগাছের শিকড় কি কোনো চরিত্র হতে পারে কিনা যদি বলো, তাহলে যেহেতু একটা কাল্পনিক গল্প বলা যেতে পারে, তাই এখানে আছে কি একটা চারা বটগাছের শিকড়কে প্রতিনিধিত্ব করছে, যে অনেকগুলো কথা বলছে, তাই এটাও একটা চরিত্র। সর্বশেষ মূল যে বিষয়, এই যে গল্পের লেখকের দৃষ্টিভঙ্গি কি, এই গল্পে আসলে চারপাশের বৃক্ষনিধন রোধের জন্য লেখক নিজে বটগাছের শিকড় প্রতীকে নিজের কথাগুলো বলেছেন। এইটাই হচ্ছে মানে লেখকের দৃষ্টিভঙ্গি। এখানে লেখক নিজেকে কি রূপে দেখিয়েছে? এখানে লেখক নিজেকে বটগাছের শিকড়ের প্রতীক হিসেবে নিজেকে নিজের কথাগুলো আসলে ব্যক্ত করেছে। তো এই ছিল পৃষ্ঠা নাম্বার 156 ছকের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই তোমরা যদি গল্পটা বুঝে থাকো, গল্পটা যদি তোমরা কাহিনীটা ধরতে পারো, তাহলে খুব সহজেই এই ছোট ছোট প্রশ্নের সমাধানগুলো তোমরা সহজেই লিখতে পারবে। তারপরও যদি একদিন ভোরবেলা গল্পটা তোমাদের বুঝতে কোথাও সমস্যা থেকে থাকে অথবা আজকের এই ক্লাসের কোথাও সমস্যা থেকে থাকে, তোমরা অবশ্যই আমাদেরকে ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে সেটা জানাতে পারো। আমরা অবশ্যই তোমার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব বা গল্প নিয়ে আলাদা কোনো ক্লাস করানোর চেষ্টা করব।
তাই আমাদের সাথে থাকতে হবে। পরবর্তী ক্লাসে একদিন ভোরবেলার যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাই আমাদের এই ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যেন পরবর্তী ক্লাসের সমাধানগুলো খুব সহজেই তোমার কাছে আসে, ভিডিও নোটিফিকেশন যেন খুব সহজেই তুমি পেতে পারো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।